হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিমু, Shimu's Lifestyle channel থেকে আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। আশা করছি এই মুহূর্তে যারা এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে পুরোপুরি আসলে কেউই হয়তো আমরা ভালো নেই। তো বর্তমান যে অবস্থা, টিকে তো থাকতেই হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালোই রেখেছেন মোটামুটি। তো এই ব্লগটি ছিল সন্ধ্যা থেকে। সন্ধ্যায় আমি আমার মেয়েদের রুমটা একটু গুছিয়ে দিচ্ছিলাম। ওদের ড্রেসিং টেবিলটা দেখলাম যে একদম সবকিছু এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম যে আজকে একটু ভালো করে এগুলো পরিষ্কার করে মুছে দিই। আমার বড় মেয়ের ইন্টার পরীক্ষা শুরু হয়েছে, আর এর মধ্যেই তো গ্যাঞ্জাম শুরু হয়ে গেল দেশের। তো এখন যেহেতু কোনো অবস্থা দিয়ে ওদের মেন্টাল কন্ডিশন ভালো নেই, একদিকে পরীক্ষা অফ আর একদিকে দেশের এই পরিস্থিতি, কবে পরীক্ষা হবে তার কোনো ঠিক নেই। তো ওর কিন্তু নিজের রুম নিজে সবসময় গুছিয়ে রাখে। আমার ছোট মেয়ে ও কিন্তু এত বেশি গুছালো না, সবকিছু এলোমেলো করে ফেলে, কিন্তু বড় মেয়ে সবকিছুই গুছিয়ে রাখে সবসময়। তো যেহেতু এখন ওর পরীক্ষা চলছে, তো এই জন্য আর ওকে আমি কোনো কাজের জন্য চাপ দিচ্ছি না, যতটুকু পারছে ও হেল্প করছে কাজে কর্মে সাংসারিক। তো ভাবলাম যে ড্রেসিং টেবিলে একদম সবকিছু বাহিরে এলোমেলো আছে, আজকে একটু গুছিয়ে দিই। এখানে যে গ্লাস ক্লিনারটা, এটা দিয়ে আমি আগে ড্রেসিং টেবিলের যে গ্লাসটা, সেই গ্লাসটা আগে মুছে নিয়েছি। তারপর ন্যাকড়াটা যেহেতু ক্লিনারের পানি দিয়ে ভিজে গেছে, তো সেটা দিয়ে আমি প্লাস্টিকের যে অর্গানাইজার বক্স আর ড্রয়ার সেগুলো মুছে নিয়েছি। তো এই ক্লিনার দিয়ে কিন্তু প্লাস্টিকের জিনিস খুব সুন্দর ক্লিন হয়। যখন তাড়াহুড়া থাকে বা সময় কম থাকে তখন কিন্তু আমি এই প্লাস্টিকের জিনিসগুলো এই গ্লাস ক্লিনার দিয়েই মুছে ফেলি, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো আলাদা করে আর ক্লিনজার কোনো কিছু আমি কখনোই বানাই না, এটা দিয়ে চলে যায়। আর যখন ডিপ ক্লিন করি তখন ভিম লিকুইড দিয়ে কিচেনে নিয়ে সিঙ্কের মধ্যে ভালো করে মেজে ধুয়ে তারপর পরিষ্কার করে ফেলি। তো আজকে আর যেহেতু সন্ধ্যা সময় অতটা করছি না, মোটামুটি যেভাবে কাজ চালানো যায় পরিষ্কার কাজ সেভাবেই করছি। যেহেতু এখন স্কুল কলেজ বন্ধ, বাচ্চারা ঘরে থেকে একদম বোর হয়ে যাচ্ছে। একদিকে তো বাহিরে যেতে পারছে না, স্কুলও বন্ধ, প্রাইভেট সবকিছু বন্ধ। তো ওদেরকে সামলে রাখা আসলে খুব কষ্ট। মাঝখানে তো অনেকদিন ইন্টারনেট ছিল না, তো ইন্টারনেট ছাড়া ওই সময়টা যে কীভাবে কেটেছে আসলে সেটা আমরা যারা বাংলাদেশে আছি তারা প্রত্যেকেই বুঝতে পেরেছি। তো নেটবিহীন যে সময়টা, সেই সময়টা অবশ্যই আমাদের অনেক কষ্টে কেটেছে। কিন্তু যখন নেট এসেছে তখন দেশের যে ভয়ানক পরিস্থিতিগুলো, ভিডিও সবগুলো দেখছিলাম, আর যে ছাত্রগুলো আর যে অসহায় কিছু মানুষ মারা গিয়েছে এই আন্দোলনের জন্য, আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন সহিংস ঘটনায় বাচ্চা বাচ্চারাও রেহাই পায়নি। তো কি আর বলবো যে এরকম দেশে আমরা আছি, বাস করছি, যেখানে নিজেদের আসলে কোনো স্বাধীনতা মনে হয় না যে এই মুহূর্তে আমাদের আছে। তো সেই সব বাচ্চাদের প্রতি এবং সেই সব মায়েদের সন্তান যাদের সন্তান মারা গিয়েছে সেই সব সন্তানদের প্রতি রইল আমার অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এছাড়া তো আর কিছুই করার নেই আমাদের। যখন চিন্তা করি যে যাদের সন্তান মারা গিয়েছে ওই জায়গায় যদি শুধু আমার সন্তান হতো বা আপনার সন্তান হতো তখন কেমন লাগতো। হয়তো আন্দোলন সবকিছু একসময় শেষ হয়ে যাবে, কিন্তু যাদের মানুষ মারা গিয়েছে, যারা ভাই হারা হয়েছে, যারা সন্তান হারা হয়েছে, তো তাদের কথা আর কি বলবো। ওই দুঃখ তাদের কোনো জীবনও আসলে ভুলবার নয়, আর কখনো কোনো কিছু দিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া সম্ভব না। তো আমাদের পক্ষ থেকে আমরা শুধু দোয়া করতে পারি। তো এই কয়েকদিন এতটাই মন খারাপ ছিল, যখনই ফেসবুকে ঢুকতাম তখনই কিন্তু এই জিনিসগুলো দেখলে মনটা আরো খারাপ হয়ে যেত। তো ভিডিও এক প্রকার আসলে করার মতো কোনো মেন্টাল কন্ডিশনও ছিল না সেই রকম। আর আমার বাসাটা রোডের উপরে থাকায় যখন গ্যাঞ্জামগুলো হচ্ছিল যেই মুহূর্তে, তখন ছাদ থেকে কিন্তু কাছাকাছি এরকম দেখেছি মারামারি, গোলাগুলি। তো সেই সব দৃশ্যগুলো একদম চোখ থেকে যাচ্ছিল না, মনে হচ্ছিল এরকম। আর যেসব মৃত্যুগুলো, অপমৃত্যুগুলো হয়েছে সেগুলোর কথা চিন্তা করলে খুবই খারাপ লাগে, এখনো খারাপ লাগে, চোখ দিয়ে পানি আসে আমার। এই খবরগুলো আমি পড়তেই পারি না যখন চোখের সামনে আসে। তো একমাত্র তাদের জন্য আমরা দোয়াই করতে পারি, আর কিছুই না। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন, আমিন। তো এখানে আমি আমার মেয়ের পড়ার টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, যদিও গুছিয়ে রাখছি, পরদিনে আবার এলোমেলো হয়ে যাবে। এখানে যে আর্ট করা বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ে এঁকেছে, বড় মেয়ে। যেহেতু এখন পরীক্ষা নেই, কি আর করবে, ফাঁকে ফাঁকেই তো মোবাইল চালায়, আবার একটু পরে আবার একটু কম্পিউটার চালায়, আর একটু ড্রয়িংও করে। তো ছোটবেলায় কিন্তু ড্রয়িং খুব ভালো পারতো, কিন্তু বড় হয়ে আর সেই চর্চাটাও রাখেনি বা পড়ার চাপে করা হয়ে ওঠেনি। তো দেখলাম সেদিন নিজে নিজে আর্ট করছে, তো ভাবলাম যে একটু ওর টেবিলের উপরে এটা সাজিয়ে দিই, ভালোই লাগবে। তো এখানে ওর টেবিলটা আমি ভালো করে মুছে দিয়েছি, বইয়ের উপরেও অনেকগুলো ধুলাবালি পড়েছিল। আর জানালার পাশে যেহেতু টেবিলটা, সেজন্য ধুলাবালিটা অনেকটা বেশি আসে। আর এখানে এই তো টেবিল মোছার পরে খাটটাও ভালো করে ঝাড়ু দিয়ে মুছে দিয়েছি। চাদরটা দুদিন আগেই চেঞ্জ করা হয়েছে, সেজন্য চাদরটা চেঞ্জ করে নিই। আর আলমারিটাও মুছে নিচ্ছিলাম।
এখানে আমার কাঠের আলমারির উপরে ইলেকট্রিক ওভেনের কার্টুনটাও রাখা আছে। আসলে আলমারির উপরে কিন্তু আমাদের প্রত্যেকেরই মনে হয় যে বাসায় কোনো না কোনো জিনিস থাকে, বিশেষ করে কার্টুন টাইপের জিনিসগুলো। তো এই সব কিছু মুছে এখন পুরোটা রুম একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে ক্লিন করে ফেলেছি। তো এটা হচ্ছে ফাইনাল লুক। গুছালে তো সবকিছু সুন্দর দেখা যায়, আর যত্নের উপরেই সবকিছু নির্ভর করে জিনিসের সৌন্দর্য। তো চেষ্টা করি যে কাঠের ফার্নিচারগুলো, আমার বাসার বেশিরভাগ ফার্নিচারই কিন্তু সেগুন কাঠের। অনেকগুলোর কিন্তু অনেক বছর বয়স হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে সেই তুলনায়। তো সন্ধ্যায় ওদের রুমগুলো ক্লিন করে দিয়ে নাস্তার জন্য কিচেনে চলে এসেছি। এখানে আমি আজকে গার্লিক নান বানাবো। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে গার্লিক নানটা ট্রাই করে দেখবো বাসায়। তো আমার বাসায় ময়দা ছিল না, আর এদিক দিয়ে ধনিয়া পাতাও ছিল না, কিন্তু যেহেতু আজকে চিন্তা করেছি বানাবো, তো কি আর করা। সন্ধ্যায় ওই সময়টাতে আসলে বাজারে গিয়ে বা বাইরে গিয়ে ধনিয়া পাতা বা ময়দা নিয়ে আসা সম্ভব না, আর আমার বাসার কাছেও বাজার না। তো যা আছে হাতের কাছে তাই দিয়ে ভাবলাম যে নাস্তা বানিয়ে নিই, নিজেরাই যেহেতু খাবো। তো আটা দিয়ে বানানোর কারণে একটু শক্ত হয়েছে, কিন্তু খেতে খারাপ লাগেনি। হয়তো ময়দা দিয়ে বানালে এটা আরো ফুলতো। তো এখানে আমি ধনিয়া পাতা ছিল না, যার জন্য অরিগেনো নিয়েছি, যেটা আমরা পিৎজাতে দেই। আর এখানে রসুন কুচি করে নিয়েছি। তো অরিগেনোটা দেওয়াতে কিন্তু খারাপ লাগেনি, পিৎজাতে দিলে যেরকম লাগে সেরকমটাই লেগেছে। তো ভাবলাম যে যেহেতু ধনিয়া পাতা নেই, এটা দিলে হয়তো খারাপ লাগবে না। তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে খেতে। আর দেশের এই পরিস্থিতি শুরু হওয়ার পর থেকে কিন্তু বাজারটাও রেগুলার করা হচ্ছে না। দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ওই মুহূর্তে যে আনা বা বাজারে গিয়ে কোনো কিছু কিনে আনা সম্ভব না। তো আমার হাজবেন্ড বলছে যে কয়েকদিন যেভাবে পারো সংসারটা কোনো মতো যা আছে ঘরে বাজার সেগুলো দিয়ে চালিয়ে নাও। তো এই জন্য আমি আর প্রেশার দিচ্ছি না, কারণ উনি অফিসে যখন যায় আবার বাসায় আসে ওই সময়টাতে খুবই টেনশনে থাকি। তো ইচ্ছে করে না যে কোনো কাজের বা কোনো বাজারের কথা কিছু একটা বলি জোর করে যে নিয়ে আসতেই হবে। ওনার সুবিধা মতো উনি বাজার করছেন টুকটাক। তো এই আর কি, এখানে আমার সবগুলো নান বানানো হয়ে গিয়েছে, মোট ছয় পিস হয়েছিল। প্রায় আড়াই কাপ ময়দা দিয়েছিলাম আমি এখানে, ময়দা না সরি আটা দিয়েছিলাম। আর এখানে তো বাটার দিয়ে ভেজে নিচ্ছি।
তো ভিডিওর এ পর্যায়ে যারা আছেন এখনও, যদি ভালো লাগে ভিডিওটি প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমাকে সাপোর্ট করে পাশে থাকতে পারেন। তো গার্লিক নান কিন্তু বাজারে কিনে খেতে যত টাকা খরচ হয়, কিন্তু এখানে একটা বাটার দিয়ে, ছোট একটা বাটার দিয়ে কিন্তু অনেকগুলো করা যাবে। আমার শুধু অর্ধেকটা, অর্ধেকেরও কম বাটার লেগেছে ছয় পিস নান বানাতে। তো সবগুলোই এরকম করে ভেজে নিয়েছি। তো আজকে আপনাদের কাছ থেকে এখান থেকে আমি বিদায় নিব। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।